নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনের তরফ থেকে স্বাগত। আজ আমি তোমাদের দই পনির করে দেখাবো। প্রথমে আমি একটি কড়াই নিলাম, কড়াইতে আমি হোয়াইট অয়েল দিয়ে দিলাম প্রায় 5 চামচ মতো। এবার আমি প্রায় 300 গ্রাম মতো পনির কড়াইতে দিলাম তেলটা গরম হওয়ার পর। এবার পনিরগুলো হালকা ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে আমি পনিরটাকে ভালো ভেজে তুলে নিলাম। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, একটু হালকা ভাজলেই হবে। এবার আমি তুলে নিলাম পনিরগুলো। এবার ওই তেলের মধ্যেই আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার আমি কাজু আর পোস্ত 3 চামচ মতো পোস্ত আর 8-10টা কাজু বাদাম একসাথে ফার্স্টে গুঁড়ো করলাম, তারপরে ওটাকে পেস্ট করে নিলাম। এবার এটার মিশ্রণটা ঢেলে দিলাম এর মধ্যে, কাজু আর পোস্তর। আর কাজু আর পোস্তর পেস্টটা যখন ঢালা হবে তখন কড়াই গ্যাসটা একটু কমিয়ে নিতে হবে, তাহলে কাজুটা তলা লেগে যাবে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিলাম। আর আমি 1 ইঞ্চি মতো আদা আর কাঁচা লঙ্কা 4-5টা পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষে নিতে হবে। গ্যাস কমিয়ে দিয়ে কষতে হবে, গ্যাসের ফ্লেমটা বাড়ালে চলবে না। এবার আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম প্রায় 4 চামচ মতো। খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একদম দইটা দিতে হবে, না হলে দইটা কেটে যাবে।
এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো, শেয়ার করো আর বেল বাটনটা ক্লিক করে দিও। আমি এখানে 2 চামচ মতো চিনি দিয়েছিলাম। এবার চিনিটা যে যার টেস্ট অনুসারে দেবে। টক দই দিলে চিনিটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা ভালো হয়। এবার আমি পনিরটা ঢেলে দিলাম। আর নুনটা টেস্ট করে নিয়ে পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম। এবার একটু ঢেকে রেখে পনিরের ভেতরে একটু ঝোলগুলো ঢুকলে নামানোর আগে আমি কসৌরি মেথি দিয়ে দিলাম। প্রথমে কসৌরি মেথিটা হাত দিয়ে ঘষে নিয়েছিলাম ভালো করে, যাতে গন্ধটা সুন্দর বেরোয়। আমার রান্নাটা কমপ্লিট। এইভাবে করে দেখো, খুব ভালো হবে খেতে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস।